চলতি বিপিএলে বেশ কয়েকবার মাঠে বিতর্কে জড়াতে দেখা গেছে ফরচুন বরিশালের অধিনায়ক তামিম ইকবালকে। সর্বশেষ নিজ দলেরই সতীর্থ ডেভিড মালানের প্রতি ক্ষোভ ছাড়তে দেখা গেছে। তবে তামিম বলছেন, ঘটনা আসলে ভিন্ন, বরং তাদের মধ্যে নাকি কিছুই হয়নি। সোমবার দুপুরে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে পোস্ট করে লিখেছেন, অনেকেই আমাকে জিজ্ঞেস করছেন মাঠে ডেভিড মালানের সঙ্গে কিছু হয়েছিল কিনা, এটা নিয়ে নাকি অনেক আলোচনা হচ্ছে, অথচ আমার সঙ্গে মালানের কিছুই হয়নি। মালান তো ওভাবে জবাব দিচ্ছিল প্রতিপক্ষের একজনকে। মাঠে ব্যাটসম্যানের ভুল বোঝাবুঝি হতেই পারে, তাৎক্ষণিকভাবে হতাশা প্রকাশ করাও স্বাভাবিক। আমি রান আউট হওয়ার পরই মালান হাতের ইশারায় সরি বলেছে, আমি সেদিকে তাকিয়ে মাঠের বাইরে চলে যাই, তার সঙ্গে কোনো কথাই হয়নি। কাছেই থাকা প্রতিপক্ষের একজন ফিল্ডার তখন মালানকে একটা কথা বলেছে যা তার ভালো লাগেনি। মালান সেই ফিল্ডারকে জবাব দিচ্ছিল, তার দিকে এগিয়ে যাচ্ছিল, অথচ সেটাকেই অনেকে বানিয়ে ফেলেছে আমার সঙ্গে নাকি মালানের ঝামেলা হয়েছে। গতকাল রবিবার চিটাগাং কিংসের বিপক্ষে ম্যাচেও মেজাজ হারাতে দেখা যায় তামিমকে। সতীর্থ ডাভিড মালানের সঙ্গে ভুল বোঝাবুঝিতে রান আউট হয়ে মাঠ ছাড়ার সময় তাকে কিছু একটা বলতে শোনা যায়। এই ঘটনাই আবার তাকে আলোচনায় নিয়ে এসেছে।